তাহলে আজকে আমাদের টপিক হলো ভ্যান্ডারওয়ালস বল, অর্থাৎ আন্তঃআণবিক আকর্ষণ বল। তাহলে আন্তঃআণবিক কথাটা আসলে আরও একটা কথা আমাদের মাথায় চলে আসে, সেটা কি বলতো? অন্তঃআণবিক। কি আণবিক বলতো?
অন্ত
অন্তঃআণবিক। তাহলে কথাটা তোমরা হয়তো জানো যে অন্তঃ স্কুল ক্রীড়া প্রতিযোগিতা বা আন্তঃ স্কুল ক্রীড়া প্রতিযোগিতা, এগুলো শুনে আসছো। অন্ত মানে নিজেদের মধ্যে, অন্ত মানে নিজেদের মধ্যে, আর আন্ত মানে অন্যের সাথে, ঠিক আছে?
মধ্যে।
অর্থাৎ যদি মনে করি যে মনে করো একটা পানির অণু H2O, তাহলে এখানে কি এভাবে গঠিত হয় না?
হুম।
তাহলে এখানে এই যে তাদের মধ্যে এক ধরনের আকর্ষণ আছে যে হাইড্রোজেন এবং অক্সিজেনের মধ্যে, তাই না? অক্সিজেন এবং হাইড্রোজেনের মধ্যে বা হাইড্রোজেন হাইড্রোজেনের মধ্যে এক ধরনের আকর্ষণ আছে একই অণুর মৌলগুলোর মধ্যে। এই আকর্ষণকে বলা হবে কি বলতো?
এখন অন্তঃআণবিক।
অন্তঃআণবিক আকর্ষণ বল। কিন্তু একটা পানির সাথে, পানি অণুর সাথে অন্য একটা পানির অণুর যে আকর্ষণ বল, এটাকে বলা হবে আন্তঃআণবিক আকর্ষণ বল।
আরেকটা পানির অণু, সেটা আন্তঃআণবিক। আচ্ছা।
এই বলটা বিভিন্ন কারণে হতে পারে, বিভিন্ন ধরনের হতে পারে। সবগুলোকে মোটামুটি আমরা কি বলতে পারি? ভ্যান্ডার ওয়ালস বল বলতে পারি। কি বলতে পারি?
ভ্যান্ডারওয়ালস।
ভ্যান্ডার ওয়ালস বল বলতে পারি। তো আমরা এটা নিয়ে আজকে পড়বো বিস্তারিত, ঠিক আছে? ওকে, তো দেখো এখানে কি বলছে যে রাসায়নিক বন্ধন শক্তি বা আন্তঃআণবিক আকর্ষণ বল, আন্তঃআণবিক আকর্ষণ বল ও আন্তঃআণবিক আকর্ষণ বল এর কি বলছে?
আকর্ষণ। ব্যাসার্ধ।
আন্তঃআণবিক বল উভয়ের কি বলছে প্রথমে বলছে দেখো তো, রাসায়নিক বন্ধন শক্তি বা আন্তঃপারমাণবিক, তাই তো বলি, আণবিক বলতেছিলাম, এই জন্য তো দুইটা একই জিনিস।
ও আচ্ছা। পারম
আন্তঃপারমাণবিক আকর্ষণ বল এবং আন্তঃআণবিক আকর্ষণ বল উভয় প্রকার বলের প্রকৃতি হলো কি বলতো?
আকর্ষণ।
বিপরীত স্থির বৈদ্যুতিক
বিপরীত চার্জের স্থির বৈদ্যুতিক আকর্ষণ। আন্তঃপারমাণবিক যদি বলি, একটা পরমাণুর মধ্যে নিউক্লিয়াস থাকে, বাইরে কি থাকে,
ইলেকট্রন।
ইলেকট্রন
তাদের মধ্যে কি আছে?
আকর্ষণ বল আছে।
আকর্ষণ
আর দুইটা যদি বলি আমরা, দুইটা পরমাণুর মধ্যে যে আকর্ষণ, এটা কি হচ্ছে?
আন্ত
আমাদের একটা মনে করো হাইড্রোজেন অণুর মধ্যে দুইটা পরমাণু, এটা কি হচ্ছে? এটা এক ধরনের কি? এটা হলো আণবিক আকর্ষণ। আণবিক, এটা কিন্তু পরমাণু থাকতেছে না, এই জন্য দুই ধরনের আকর্ষণ বল। দুটাই কেন হয় বলতো? স্থির বৈদ্যুতিক আকর্ষণ, কারণ দুইটা তো ইলেকট্রনের কারণে হয় না, এটা বলছি। তো বন্ধন শক্তি হলো ক্যাটায়ন ও অ্যানায়নের মধ্যে আকর্ষণ, তাই না? আয়নিক বন্ধনের ক্ষেত্রে। আবার দেখো নিউক্লিয়াস ও ইলেকট্রন যুগলের মধ্যে আকর্ষণ, এটা কার মধ্যে, কিসের ক্ষেত্রে? সমযোজীর মধ্যে, সমযোজীর ক্ষেত্রে। তার কারণ আমরা জানি কি ক্ষেত্রে বলতো, যখন মনে করো এই যে দুইটা হাইড্রোজেন হলো, তার মানে এখানে কি করবে যে এই যে একটা হাইড্রোজেনের নিউক্লিয়াস আছে এখানে আর বহিস্থ একটা ইলেকট্রন, এখানে একটা হাইড্রোজেনের কি আছে?
বন্ধন দুটা নিউক্লিয়াসে টানে।
নিউক্লিয়াস, বহিস্থ ইলেকট্রন, দুটো যখন একত্র হলো এখানে থাকতেছো, তখন এই যে নিউক্লিয়াসটা এটার উপরে একটা আকর্ষণ, এও টানে, তাহলে এরপর এক ধরনের আকর্ষণ।
দুটো এক এও টানে এও টানে।
এটা কি বললাম? সমযোজী বন্ধনের ক্ষেত্রে বলছি আমরা। ওকে, বন্ধন যুগলের মধ্যে আকর্ষণ, এটা বলছি আর কি।
বন্ধন শক্তি কি?
তাহলে দুই ধরনের আকর্ষণ আছে এখানে।
আর
তারপর কি বলছে এখানে 3 নম্বরে কি বলছে? ধাতুর ক্যাটায়ন ও সঞ্চারণশীল যোজতা ইলেকট্রনের মধ্যে আকর্ষণ, এটা হলো ধাতব বন্ধনে আছে।
ধাতব বন্ধন আমি তোমাদের অলরেডি বলছিলাম মনে হয় অনেকবার যে ধাতব বন্ধনগুলো কীভাবে হয়ে থাকে, যে অনেকগুলো ধাতব পরমাণু এইভাবে পাশাপাশি সজ্জিত থাকে এবং আমরা জানি তাদের যেহেতু শীর্ষ কক্ষপথে একটা দুইটা তিনটে ইলেকট্রন থাকে, এগুলো যেহেতু আমাদের কেন্দ্র নিউক্লিয়াস দ্বারা খুবই হালকাভাবে আকৃষ্ট থাকে, তার কারণে এখান থেকে চলে যায়, ইলেকট্রনগুলো চলে যায়, তাই না?
ছেড়ে দেয়। হ্যাঁ, ক্যাটায়নের মাঝে ঘুরে
সবগুলো কি হবে, পজিটিভ চার্জ যুক্ত হবে না? তাহলে তাহলে এগুলো কিন্তু আমাদের কি হবে, ইলেকট্রন এভাবে মুক্ত হিসাবে থাকবে। যখন ঘোরাফেরা করবে তখন মনে হবে যে ইলেকট্রনের মধ্যে পরমাণুগুলো ডুবে আছে, এবং যেহেতু এগুলো পজিটিভ এগুলো নেগেটিভ, এর মধ্যে এক ধরনের কি হবে, আকর্ষণের তৈরি হবে।
আকর্ষণ বল থাকবে,
সেই আকর্ষণের কথাই 3 নম্বরে বলছে, বুঝতে পারছো?
সেটাই ধাতব বন্ধন।
ওকে, তো এটা হলো আসলে ধাতব বন্ধনের ক্ষেত্রে দেখা যায়। অপরদিকে আন্তঃআণবিক অন্য একটা অণুর সাথে আকর্ষণ বল অণুসমূহের মধ্যে আংশিক চার্জ সৃষ্টির কারণ হয়। কেন আংশিক চার্জ সৃষ্টির কারণ হয়? কেন হয়ে থাকে? একটা অণুর সাথে অন্য একটা অণুর আকর্ষণটা কেন হয়ে থাকে? আংশিক চার্জ।
চার্জ সেটা
এটা মানে পোলারিটির মাধ্যমে যেমন আংশিক চার্জ তৈরি হয়েছিল না, ওরকম হতে পারে। অথবা আয়ন এবং অণুর মধ্যে আকর্ষণের কারণে উদ্ভব হতে পারে। আয়নও একটা আয়ন আছে আর একটা কি নর্মাল একটা অণু, তাদের মধ্যে কি হতে পারে?
অনু মানে সন্নিবেশ বন্ধন
হ্যাঁ, তো মনে করো যে আমি যে দেখাচ্ছি, মনে করো একটা অণু আছে এখানে, কোনো চার্জ টার্জ নাই, এখানে একটা আয়ন আছে এ প্লাস। তাহলে এ প্লাস কি করবে? এর কি ইলেকট্রন ঘাটতি আছে না? সে কি কি এর এই যে কক্ষপথে ইলেকট্রনকে টানতে পারে কিনা?
পারে,
পারে। তাহলে এখানে এক ধরনের আকর্ষণ থাকবে না? তাহলে এই যেটা বলছে আয়ন এবং অণুর মধ্যে কি থাকতে পারে? আকর্ষণ থাকতে পারে।
আকর্ষণ থাকতে পারে।
উভয় প্রকার বল মূলত কি আকর্ষণ শক্তির মাত্রার ভিন্ন হয়, মানে উভয় ওই যে কয়েক ধরনের বল বললাম, এগুলো কি হবে? মাত্রার ভিন্ন হয়। এক একটা বলের পরিমাণ বা শক্তিশালিতা বা প্রভাবটা এক এক রকম কম বেশি আছে। এখন হলো ভ্যান্ডার ওয়ালস বলের সংজ্ঞাটা কি? দেখো, রাসায়নিক বন্ধন শক্তি, রাসায়নিক বন্ধন শক্তি বা আন্তঃআণবিক আকর্ষণ বল, কি হ্যাঁ অন্তঃআণবিক আকর্ষণ বল বা ইনার মলিকুলার ফোর্স ছাড়া অণুসমূহের মধ্যে যত প্রকার আকর্ষণ বল রয়েছে, কার্যকর বল রয়েছে, তাদের একত্রে আন্তঃআণবিক আকর্ষণ বল বা সাধারণভাবে আমরা ভ্যান্ডার ওয়ালস বলতে পারি।
বন্ধন শক্তি
তাহলে কি বললাম যে একটা অণুর সাথে অন্য একটা অণুর যে বল যতভাবে হতে পারে সেগুলোকে মেনলি কি বলা হয়?
আকর্ষণ বল সেটাই আন্ত আণবিক আকর্ষণ বা ভ্যান ডার ওয়ালস বল।
আন্তঃআণবিক আকর্ষণ বল বা ভ্যান্ডার ওয়ালস বল বলা হয়ে থাকে। তবে মেনলি অপোলার সমযোজী, কি সমযোজী?
অপোলার
অপোলার সমযোজী অণুগুলোর অণুসমূহের আন্তঃআণবিক আকর্ষণ বলকে ভ্যান্ডার ওয়ালস বল বলা হয়ে থাকে বিশেষ করে। বুঝতে পারছো কাদের ক্ষেত্রে? তাহলে সংজ্ঞাটা দিবা কি বলতো?
অপোলার
অপোলার সমযোজী অণুসমূহের আন্তঃআণবিক আকর্ষণ বলকে কি বলা হয়? ভ্যান্ডার ওয়ালস বল বলা হয়। পারবা না? মুখস্থ করে রাখবে একটু। তাহলে কেন আমরা একটু আরো পড়বো যখন আরো একটু বুঝতে পারবা। তো দেখো এই যে বিভিন্ন ধরনের আমাদের মানে আমাদের যে বলগুলো হয় আকর্ষণ বল, এগুলো বিভিন্ন কারণে হয়ে থাকে। আমরা একটু একটু দেখবো। যেমন এখানে কি বলছে, নন বন্ডিং আন্তঃআণবিক বল, মানে নন বন্ডিং মানে তো বন্ড নাই কিন্তু বাট আকর্ষণ আছে, বন্ধন নাই আকর্ষণ আছে।
বাট একটু আকর্ষণটা আছে, আকর্ষণ
তার মানে একটা অণুর সাথে আরেকটা অণুর কোনো বন্ধন থাকে কিন্তু কি থাকতে পারে?
আকর্ষণ থাকে।
আকর্ষণ থাকতে পারে। এটা নন বন্ডিং বল নিম্নোক্ত শ্রেণী ভাগ করা হয়, যেমন আয়ন ডাইপোল আকর্ষণ। আয়ন ডাইপোল বলতে কি বোঝায় একটু পর দেখতেছি। তারপরে কি হাইড্রোজেন, আচ্ছা সবগুলো নিচে দেওয়া আছে, নিচে দেখি নাকি দুইবার পড়তে হবে। দেখো আয়নিক বন্ধন, আয়নিক বন্ধন বলতে কি বোঝায় আমরা কিন্তু জানি, একটা ক্যাটায়ন এবং একটা অ্যানায়নের মধ্যে, তাই না? ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে এক ধরনের বন্ধন হয়, এটা হলো কি আয়নিক বন্ধন, তাই না? তা আয়নিক বন্ধনের মধ্যে কি হয়, এটা মেনলি হয়, দেখো বন্ধনের ভিত্তিটা কি আয়নিক বন্ধনের ক্ষেত্রে ক্যাটায়ন ও অ্যানায়ন তৈরি করার মাধ্যমে হয়, তাই না?
হ্যাঁ, না না না। ইয়া।
এই যে আয়নিক বন্ধনের শক্তির মাত্রা আমরা জানি সবথেকে বেশি হয়, সবথেকে শক্তিশালী হয়, এর গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বেশি হয়, জানি কি না?
বেশি। ইয়া।
ওকে, তার মানে কি হবে, এটা সবথেকে শক্তিশালী বন্ধন। কত বলতো শক্তিমাত্রা কত, কিলোজুল পার মোল কত, 400 থেকে 1000। এইগুলো মুখস্থ করতে হবে, কোন শক্তি কোন বন্ধনের শক্তি কতটুকু এটা মুখস্থ করতে হবে সবগুলা। তাহলে 400 থেকে 4000, যেমন সোডিয়াম ক্লোরাইড ক্লাসে, বুঝছো? পরেরটা দেখো সমযোজী বন্ধন মানে কি, নিউক্লিয়াস এবং সেটা কিন্তু ইলেকট্রন যুগ আমাদের একটু দেখে আসলাম, এটা কত, তারপরে 150 থেকে 1100, যেমন হাইড্রোজেন হাইড্রোজেনে। তারপরটা বলছে ধাতব বন্ধন, আমরা তো জানি একটু বলেছিলাম ধাতব বন্ধন বলতে কি বোঝায়, ক্যাটায়ন এবং সঞ্চারণশীল যোজ্যতা ইলেকট্রন কত, এটা পরেরটা পরের লেভেলে পড়লো, আয়রন বা ও ধাতু সমূহের মধ্যে দেখা যায় আর কি।
ইয়া। এটা বন্ডিং এটা ভাই।
তাহলে এগুলো ছিল হলো বন্ডিং এর বেলায়, তাই না?
হ্যাঁ।
এখন দেখো নন বন্ডিং যেগুলো আছে, যেগুলোর মধ্যে বন্ডিং তৈরি হয় না, দেখো আয়ন ডাইপোল আকর্ষণ, আয়ন তো বোঝো প্লাস অথবা মাইনাস, তাই না? ডাইপোল বলতে কি বোঝায়, ওই যে আমরা বললাম না তড়িৎ ঋণাত্মকতার কারণে কি হয় বলতো, যার তড়িৎ ঋণাত্মকতা বেশি সে কি করে নেয়, ইলেকট্রন টেনে নেয়, যার কারণে এই যে পোল তৈরি হয় না ডাইপোল, আংশিক পজিটিভ নেগেটিভ তৈরি হয় না ডাইপোল না?
ধনাত্মক চার্জ, ঋণাত্মক চার্জ। একটা আংশিক ধনাত্মক, একটা আংশিক ঋণাত্মক আধান বিশিষ্ট হয়। হ্যাঁ।
তাহলে এই যে এখানে দেখো একটা কি বলতো, এখানে একটা আয়ন আছে আর একটা যে ডাইপোল আছে না, এটা কিন্তু স্থায়ী ডাইপোল। কেমন ডাইপোল? ডাইপোল আবার দুই ধরনের, একটা স্থায়ী একটা হলো অস্থায়ী। কাকে বলে স্থায়ী একটু পর বলছি না, বুঝাই দিব, আচ্ছা বুঝাই দিই। তাহলে এটা দেখো অত্যাধিক তড়িৎ ঋণাত্মক মৌল থাকার কারণে ইলেকট্রন নিজের দিকে টেনে নেয়, তার কারণে বাবুজি পোলারায়ন ঘটে, মানে পোলারিটি, পোলারায়ন হচ্ছে পোলারিটি। তো এইটার কারণে কি হবে আমাদের এখানে ডাইপোল সৃষ্টি হয়। আরেকটা আছে যেগুলো বড় বড় পরমাণু, কি পরমাণু, যেমন মনে করো আয়োডিনের ক্ষেত্রে যদি ধরি, কার্ডিন আয়োডিন, তো এর ক্ষেত্রে বহিষ্ঠ শক্তি স্তর অনেক বড়।
বড় বড়।
তো ইলেকট্রনগুলো যখন ঘোরে কক্ষপথে কি হয়, ইলেকট্রন ঘোরে না স্থির থাকে, ঘোরে, ঘুরতে ঘুরতে যেহেতু বড় কক্ষপথ, আমি এর আগে একদিন বলছিলাম মনে হয়, মনে করো একটা বড় এরিয়া জুড়ে যদি বড় এরিয়া জুড়ে যদি দৌড় দেয় ম্যারাথন দৌড়গুলা, তাহলে দেখা যায় যে ইলেকট্রনগুলা বা মানুষগুলা দৌড় দিলে কোনো এক সময় দেখা যায় একদিকে জড় হয়ে যায়, একদিকে হয় না, ঘুরতে থাকে একদিকে জড় হয়েছে এদিকে না ফাঁকা হয়ে গেছে, এরকম হয় না দৌড় দিয়ে দিতে হয় কি না?
ঘরে। হ্যাঁ। মানে
এটা কিন্তু ক্ষণস্থায়ী, আবার কি একটু পর সমান হয়ে যেতে পারে। তো কোনো এক সময় কি হবে, এক পাশে এসে কি হবে, ঘনমাত্রা বেড়ে গেল ইলেকট্রনের, তাহলে যে দিকে ইলেকট্রনটা বেড়ে গেল ওই দিকটা আংশিক পরিমাণ কি হবে, নেগেটিভ হবে না, ঋণাত্মক হবে।
আংশিক ঋণাত্মক,
আর যে পাশে ইলেকট্রনের ঘাটতি হয়ে গেল ওটা কি হবে, পজিটিভ হবে না?
আংশিক
পজিটিভ নেগেটিভ হওয়া মানে কি? পোল সৃষ্টি হলো না, ডাইপোল হলো না, একটা পরমাণুর মধ্যে কি হলো?
হ্যাঁ, পোল সৃষ্টি হলো। হ্যাঁ, একটা অনুযায়ী ডাইপোল সৃষ্টি হলো।
ডাইপোলের সৃষ্টি হয়ে গেলো, এ পাশে নেগেটিভ এ পাশে পজিটিভ।
পজিটিভ।
তাহলে এটা হওয়ার সম্ভাবনা কাদের বেশি থাকবে? যাদের কক্ষপথের আকারটা যত বেশি বড় হবে। ছোট একটা এরিয়াতে যদি দৌড় দিতে দেয় তো সবাই তো মানে সবাই দাঁড়াতে গেলে কি হবে? চারিপাশে ঘেরা হয়ে যাবে, দৌড় দিলে প্রান্তিকতা সৃষ্টি হবে। তো যত এরিয়া দূরে হবে তত প্রান্তিকতা তৈরি হবে, বুঝতে পারছো?
আচ্ছা,
এজন্য দেখবো এই যে আমাদের এই যে অস্থায়ী ডাইপোল সৃষ্টি হয় কাদের ক্ষেত্রে? যাদের আকার পারমাণবিক আকার যাদের আকার একই গ্রুপের উপর থেকে নিচের দিকে আসলে কি হবে?
অনেক বড়। বাড়বে।
এই যে আমাদের অস্থায়ী ডাইপোল তৈরি হওয়ার প্রবণতা বাড়বে।
বাড়বে।
একটু একটু আমরা দেখবো, আমরা লিন্ডেন বল দেখবো, ঠিক আছে, লন্ডন বল আর কি, লন্ডন বল দেখবো, তখন দেখবো কাদের ক্ষেত্রে বেশি থাকবে, এই যে তাদের আকার বড় থাকবে, এটাই মিলে ডাইপোল লন্ডন বলের বা বিস্তরণ বলের সৃষ্টি করে আর কি, এই যে আমাদের অস্থায়ী ডাইপোল মোমেন্টটার কারণে তৈরি হয়, বুঝছো?
লন্ডন। লন্ডন ওয়ার্ল্ড লন্ডনে হতো নাকি?
দেখো তাহলে এখানে বুঝতে পারলা এটা আয়ন এবং ডাইপোল আকর্ষণটা, ঠিক আছে? ওকে, এটার মানগুলো সবগুলো মুখস্থ করতে হবে। তারপরে কি দেখলাম এখানে হাইড্রোজেন বন্ধন। হাইড্রোজেন বন্ধন কাদের ক্ষেত্রে হয়? আমি এটা অনেক আগে বলছিলাম তোমাদের, নব বা ফনের ক্ষেত্রে। কার ক্ষেত্রে হয়? নব। মনে রাখবে কি হাইড্রোজেন বন্ধন কাদের ক্ষেত্রে হবে? নবের ক্ষেত্রে বা ফনের ক্ষেত্রে, যেটা মনে রাখো। অর্থাৎ হাইড্রোজেন বন্ধন সেই সকল যৌগের ক্ষেত্রে হয় সমযোজী যৌগে, যাদের ক্ষেত্রে পোলারিটি ঘটবে এবং কি থাকতে হবে? অধিক তড়িৎ ঋণাত্মক মৌল নাইট্রোজেন, অক্সিজেন, fluorine থাকতে হবে।
Nitrogen oxygen fluorine
থাকলে কি হবে তাদের ক্ষেত্রে?
hydrogen bond.
Hydrogen বন্ধন হয়ে থাকে। এবং আমরা বিস্তারিত জানবো একটু পরে। শুধুমাত্র এই তিনজনের যোগের মধ্যে আমাদের হাইড্রোজেন বন্ধন হয়ে থাকে। তাহলে এই যে দেখো পানির মধ্যে আমাদের কি আছে? হাইড্রোজেন আছে এবং অক্সিজেন আছে। সো এখানে কি হবে? হাইড্রোজেন বন্ধন।
Hydrogen bond থাকবে।
তো অক্সিজেন আছে, নাইট্রোজেন আছে, বাট হাইড্রোজেন নাই, হাইড্রোজেন বন্ধন হবে? নামই হলো হাইড্রোজেন বন্ধন, হাইড্রোজেন না থাকলে হবে? হবে না। তো এটা মনে রাখতে হবে। তারপর দেখো হাইড্রোজেন বন্ধন, তাহলে বললাম এটা মানটা বললাম তো কি 10 থেকে 40, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অনেক পরীক্ষা আসে হাইড্রোজেন বন্ধনের মান কত, শক্তি মান কত। তো সবগুলো শক্তির মান কিন্তু মুখস্থ লাগবে, ঠিক আছে? ওকে, মুখস্থ করতে হবে। ডাইপোল, ডাইপোল, ডাইপোল মানে কি? ওই যে যেটা দেখলাম পোল তৈরি হবে, যেমন এই যে ক্লোরিন গ্যাসটা যেটা, ঠিক আছে, কোনটা গেল কি বললাম, এই যে এটা দেখো পানির অণুগুলা,
নিচেরটা।
এটা দেখলাম হাইড্রোজেন বন্ধন। তো এই যে ডাইপোল তৈরি হয়েছে না এখানে পোল, হাইড্রোজেন,
নিচেরটা।
হ্যাঁ, এটা
ক্লোরিন।
হ্যাঁ ক্লোরিন হাইড্রোজেন, এই যে একই ধরনের মৌল দ্বারা কি হতে পারে আমাদের যৌগ তৈরি হতে পারে বা অন্য ক্ষেত্রে। তাহলে এক্ষেত্রে কি হবে বলতো, তাদের ক্ষেত্রে কি হতে পারে বলতো? এখানে দুইটাই ডাইপোল না, এটা কেমন হয়ে গেল না,
ডাইপোল ডাইপোলই তো বলছো।
একটু ঝামেলা হয়েছে, একটা প্লাস থাকবে একটা মাইনাস থাকবে না।
দুর্বল দিছে এটা
এটা মনে হয় এবার সে মাইনাস প্লাস হবে।
ওই প্লাস মাইনাসে তো দেওয়া।
ক্লোরিনটা,
আমার এখানে তো প্লাস মাইনাস দেওয়া।
হ্যাঁ ক্লোরিন কি দেওয়া আছে মাইনাস না?
হ্যাঁ ঠিক আছে, এটাই
ক্লোরিন মাইনাস।
সেটাই তো কই, ক্লোরিন মাইনাস হবে,
এটাই এটাই ঠিক আছে, ভালো।
নতুন বই শেষ।
তোমার কি বই?
এই
ক্লোরিন টাইপিং মেশিন, তাই তো কই, এটা তো মাথা মাথা।
হ্যাঁ, পুরাতন বই নিয়ে আসি এখন।
আমার বই সঠিক,
কি নতুন বই চেঞ্জ করছে?
হ্যাঁ রুল পাল্টিছে, সবই প্লাস হবে নাকি? দেখো টাইপিং মিস্টেক করছে, দেখো
না, এটা টাইপিং মিস্টেক।
আমার বই সঠিক।
তাই তো বলি। তাহলে দেখো এখানে কি আছে বলো তো, ডাইপোল তৈরি আছে না?
যা
তাহলে এটার সাথে এটা, তার মানে কি করবে, ডাইপোল ডাইপোলের মধ্যে এক ধরনের কি হবে, আকর্ষণ হবে।
আকর্ষণ সৃষ্টি হয়
এই প্লাসটা এবার নেগেটিভ কি করবে, আকর্ষণ করবে, বুঝতে পারছো?
বুঝলে? হ্যাঁ,
আর এখানে দেখো যে ক্লোরিন এবং আয়োডিন যে মনে করো বন্ধন তৈরি করছে, এখন ক্লোরিন কেন মাইনাস আয়োডিন কেন প্লাস জানো?
দুজনে তাহলে আরো না
এটা কেন জানো? এখানে ক্লোরিন কেন মাইনাস? তার মানে আমরা জানি তড়িৎ ঋণাত্মকতা কার বেশি, ক্লোরিন বেশি, এই জন্য ইলেকট্রন টানবে কে, এই টানবে, বুঝতে পারছো?
ক্লোরিন, হ্যাঁ নিশ্চয়ই বাড়বে, ক্লোরিন টানবে। আচ্ছা
এই জন্য এটা কি হবে, আংশিক নেগেটিভ, এটা আংশিক পজিটিভ।
পজিটিভ
তাহলে পাশাপাশি যেটা আছে এ যেহেতু পজিটিভ, এর একটা ইলেকট্রনের প্রতি দরকার আছে না, পরেরটার সাথে একটা কি করবে, বলবে যে ভাই আমার দিকে একটু আসো, আমার ঘাটতি আছে, তাই এটা আসবে, মোটামুটিভাবে একটা আকর্ষণ তৈরি হবে, বুঝতে পারছো?
আচ্ছা কাছে
ওকে দেখো এতে মাথা নষ্ট হয়ে যায় কত। তাহলে আয়ন আয়ন আবিষ্ট ডাইপোল, আয়ন আবিষ্ট, তাহলে এই যে এটা হলো আবিষ্ট ডাইপোল, আয়ন, আর এটা আবার কিন্তু ভুল আছে না, আয়ন আবিষ্ট ডাইপোল।
তাই
দেখো আয়নের চার্জসমূহ ও পোলারাইজড ইলেকট্রন বেগ, পোলারাইজড ইলেকট্রন বেগ বোঝো? তাহলে আয়নের চার্জ, তাহলে আয়ন তো বুঝি আমরা, এই যে আমরা জানি আয়ন কি আছে, আয়রন আছে।
মানে যেগুলো আকর্ষণ করে সেগুলো আয়রন আছে।
আচ্ছা আচ্ছা আয়রনের কি কাজ করতে পারে বলো তো? এমনিতে ডি অরবিটাল আছে, এ কি করে পোলারায়ন ঘটায় না, কার বলো তো, অ্যানায়নের না?
হ্যাঁ ঘটাই, হ্যাঁ না না
তাহলে এই যে অ্যানায়নের কি আছে, শেষ কক্ষপথে মুক্ত ইলেকট্রন আছে না, এগুলো টেনে নিবে না, নেওয়ার পর এক ধরনের বন্ধ হবে না।
আছে
তাহলে আয়ন আর পোলারাইজড ইলেকট্রন হলো, পোলারাইজড ইলেকট্রন মেঘকে টেনে নিছে না, ওর মধ্যে এক ধরনের আকর্ষণ হবে না, এটাই, বুঝতে পারছো? তারপরটা কি বলছে, ডাইপোল আবিষ্ট ডাইপোল। তো ডাইপোল একটা হলো কি, রিয়েলি একটা ডাইপোল, আবার একই ঝামেলা, রিয়েলি একটা ডাইপোল, আর একটা কি বলতো,
এখানেও ডাইপোল।
আবিষ্ট ডাইপোল। কেন আবিষ্ট ডাইপোল বললাম? কল্যাণ কল্যাণ কি নিজের মধ্যে ঝগড়া করবে?
না,
করবে, কিন্তু আমরা করি, পাকিস্তান আর বাংলাদেশ করছি, নিজেরা মুসলমান হয়ে ঝগড়া করছি। দেখো দেখো তাহলে ঝগড়া আছে এখানে, তাহলে দেখো এখানে তাহলে কি ঝগড়া এখানে নাই, তাহলে এ কি করবে, এর তো পজিটিভ আছে এখানে, বলবে যে এই তো এর কক্ষপথে অনেকগুলো ইলেকট্রন, 8টা ইলেকট্রন বসে আছে, আকারটা মোটামুটি সাইজের বড়ই আছে, তো এর ইলেকট্রন কি চাবে না টেনে নিতে, এর মধ্যে এক ধরনের কি হবে আকর্ষণ, তাই না? তাহলে এখানে কি হবে, এক ধরনের আকর্ষণ বল হবে। কিন্তু এইগুলা কি খুবই কম, খুবই কি দেখছো না মানগুলো কি খুবই কম না?
কম
হ্যাঁ, বোঝা যাচ্ছে এগুলো দুর্বলই হবে।
টানতে
তাহলে কি লন্ডন বল বা বিস্তরণ বল বললাম না, এটা ক্ষণস্থায়ী একটা কারণে তৈরি হয় বলে কারণে। পোলারাইজড ইলেকট্রন মেঘ, ওই যে এক সময় কোনো একদিকে টেনে আসে একদিকে চলে আসে, বললাম না একটু আগে, এটার কারণে হয় মেনলি এদের ক্ষেত্রে, ঠিক আছে। লন্ডন বল বা বিস্তরণ বল খুবই মান কম, খুবই সব থেকে দুর্বল বল কোনটা?
ভ্যান্ডার বল, ভ্যান্ডার ওয়ালস বল সেম নাকি এটা?
লন্ডন বল বা বিস্তরণ বল। এটা এক ধরনের, এটা কি বল বলো তো? এটা এক ধরনের Van der Waals বল।
Van der Waals.
ওকে, দেখো তাহলে এটা পড়লাম। পরের টপিকটা কি বলছে? ভ্যান্ডারওয়ালস আকর্ষণ বল উৎস অনুসারে কয় ধরনের? দুই ভাগে বিভক্ত। একটা হলো স্থায়ী ডাইপোল, আবিষ্ট ডাইপোল আকর্ষণ বল, আর একটা হলো বিস্তরণ বল বা লন্ডন বল।
একটা আবিষ্ট লন্ডন বল,
বুঝতে পারছো? তাহলে এই যে এগুলো এখানে অনেকগুলো বললাম, এগুলো কি ছিল সবই ভ্যান্ডারওয়ালস বল। তার মধ্যে ভ্যান্ডারওয়ালসের বলের মধ্যেও সব থেকে দুর্বল কোনটা? লন্ডন বল বা বিস্তরণ বল। বুঝতে পারছো? তাহলে এখানে আমরা দেখলাম যে ভ্যান্ডারওয়ালস বল দুই ধরনের, তাই না? এখন দেখো আয়ন আর ডাইপোল আকর্ষণটা আমরা তো জানি, একটু দেখে গেছিলাম না। আয়ন আর ডাইপোল, একটা আয়ন থাকবে একটা ডাইপোল, যেমন পানি একটা ডাইপোল, তাই না? একটা আয়ন যদি বলি, আয়রন একটা আয়ন। দেখো যখন একটি আয়ন ও পোলার তরল নিকটে আসে, তাই না, তখন কি হবে? আয়ন ডাইপোল আকর্ষণের উদ্ভব ঘটে। যেমন কি হবে, সোডিয়াম যদি মনে করো সব পানির সাথে গেল, পানি একটা কি স্থায়ী ডাইপোল না?
হ্যাঁ,
আর পানি কি একটা সোডিয়াম একটা কি আয়ন না? তাহলে এর মধ্যে যে ধরনের আকর্ষণ হবে সেটা কি হবে? আয়ন ডাইপোল আকর্ষণ। যদিও পানি যদি সোডিয়ামের কাছে যায় তাহলে কি হবে? সোডিয়ামের কাছে, সোডিয়াম আয়ন বলছে, সোডিয়ামের কাছে গেলে আগুন ধরে, তাই না? বুঝছিলাম না?
আগুন ধরে, বিস্ফোরণ সংকেত দিতে পারে।
ওকে, অক্সিজেন প্রান্তে তাহলে কি হবে? সোডিয়াম আয়ন অক্সিজেন অণুর ঋণাত্মক প্রান্ত অক্সিজেন পরমাণুর মধ্যে এবং অপরদিকে ক্লোরিন আয়ন
ম্যাথসে
ও পানির অণুর ধনাত্মক প্রান্ত।
হুম। তো
তারা কি বলছে এখানে? ক্লোরিন আয়ন ও পানির অণুর ধনাত্মক প্রান্ত হাইড্রোজেন পরমাণুর মধ্যে আয়ন ডাইপোল আকর্ষণ তৈরি হয়। তো এগুলো কোনো কথা না, কথা হলো তো বুঝলাম নাকি, আমরা তো জানি নাকি। তো এখন কথা হলো এই যে এগুলো ডিপেন্ড করে কিসের উপরে, এই আকর্ষণ বলের মান নির্ভর করবে কিসের উপরে? আয়নের চার্জের উপর ডিপেন্ড করবে, আমরা জানি। পোলারিটি কোথায় দেখছিলাম আমরা, পোলারায়ন কোথায় দেখছিলাম আকর্ষণটা? আমরা এখানে চার্জের উপর একটা বিষয় আছে না, চার্জ যত বেশি হবে আমার ক্ষুধা তত বেশি থাকবে, তত আমি বেশি টানবো, আমার বল তত বেশি থাকবে।
পোলারায়ন তত বেশি হবে,
এবং পোলার অণুর ডাইপোল মোমেন্ট যত বেশি থাকবে, তাই না? ডাইপোল মোমেন্ট তো ওই যে ওখানে ওর সাথে একটা সম্পর্ক আছে, ডাইপোল মোমেন্ট। এবং আয়ন এবং ডাইপোলের মধ্যবর্তী দূরত্বের উপরে, দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক।
ব্যস্তানুপাতিক হারে।
দূরত্ব যদি বাড়ে কমে যাবে না?
হ্যাঁ,
কমে যাবে, এই জন্য ব্যস্তানুপাতিক, কিন্তু অনেক হারে কমে, এই জন্য কি বর্গের ব্যস্তানুপাতিক।
ব্যস্তানুপাতিক।
বুঝতে পারছো? তাহলে এই যে একটা রাশি, এগুলো মুখস্থ করতে হবে না, আসবেও না, ঠিক আছে? শুধু বিষয়টা মনে রাখলাম, সম্পর্কটা কি কিসের উপর ডিপেন্ড করে? চার্জের পরিমাণের উপরে, মোমেন্টের উপরে, ডাবল মোমেন্টের উপরে, আর কি দূরত্বের উপরে। সম্পর্ক কি বর্গের ব্যস্তানুপাতিক, আর কি একটু জানলে হবে।
আবার ডাইপোল মোমেন্টের এই কি সূত্র এগুলো আমরা পড়ে আসছি, তাই না? এবং একক কি ডি বাই, এগুলো মান কি, এগুলো আমরা জানি, তাই না? এগুলো আমরা জানি, এগুলো পড়তে এগুলো আমি বলতেছি না, এগুলো পড়া শেষ, এগুলো তেমন কিছু লাগবে না। এখন দেখো ডাইপোল ডাইপোল আকর্ষণ, ডাইপোল ডাইপোল এটা একটু আগে পড়ে আসলাম, ডাইপোল ডাইপোল আকর্ষণ বলতে কি বোঝায়, তাই না? যেমন অধিক তড়িৎ ঋণাত্মক মৌলদ্বয়ের মধ্যে সৃষ্ট সমযোজী যৌগ অণুতে সৃষ্ট ভিন্ন চার্জ বা মেরুতে, মেরুকে কি বলা হয়? ডাইপোল। পানিতে মধ্যে করে, এসির মধ্যে করে, অ্যামোনিয়ার মধ্যে করে, কি করে? ডাইপোল সৃষ্টি হয়, তাই না? ওকে। আবার দেখো অস্থায়ী ডাইপোল, স্থায়ী ডাইপোল অণু, যেমন দুই ধরনের ডাইপোল আছে, এখন স্থায়ীগুলো দেওয়া আছে আর কি, অস্থায়ী ডাইপোল তো বললাম একটু, তাই না? তৈরি হতে পারে। আর দেখো তাহলে এগুলো স্থায়ী ডাইপোল এবং আবিষ্ট ডাইপোলের মধ্যে আকর্ষণ, স্থায়ী ডাইপোল আবিষ্ট ডাইপোল মধ্যে আকর্ষণ, যেটা একটু আগে বললাম তোমাকে। পানি একটা কি বলতো স্থায়ী ডাইপোল, যে কোনো একটা মনে করো পরমাণু আছে যেগুলো কি বলতো, ওই যে আবিষ্ট ডাইপোল মানে কি, কোনো একটা আবেশের কারণে বা চার্জিত বস্তু, এই যে একটা দেখো স্থায়ী ডাইপোল, এটা কি মাইনাস আছে প্লাস আছে, আমি একটা যদি ভালো মানুষকে নিয়ে রাখি এখানে, তাহলে কি করবে, এর পজিটিভ প্রান্ত কি করবে, টানবে না ইলেকট্রন, তাহলে কি হবে, একেও কি করে দেবে এই পাশে, তাহলে এর প্লাস যেটা ছিল ওটা কি হয়ে যাবে এ পাশে, ইলেকট্রনগুলো এর এই পাশে আসবে না, তাহলে এটুকু মাইনাস হয়ে যাবে, তাই না? বুঝতে পারছো? এটা তোমরা পড়বা হলো কি স্থির তড়িতে পড়বা, হ্যাঁ তড়িৎ অবশ্য পড়বা না।
হ্যাঁ হ্যাঁ, চলিত আবেশ, ইন্ডাকশন, ইলেকট্রিক ইন্ডাকশন,
তো ইলেকট্রনগুলো কি করবে, একটা ধনাত্মক পজিটিভ যেটা চার্জিত ওইদিকে আরেকটা দণ্ড যদি রাখো, ইলেকট্রনগুলো ওই দণ্ডের দিকে চলে আসবে, ঠিক আছে?
বিপরীত চার্জ চলে আসে, দিকে চলে আসবে,
অর্থাৎ দুইটা যদি দণ্ড নাও, এটা হলো পজিটিভ চার্জযুক্ত, তাহলে এখানে যদি একটা দণ্ড নাও যেটা নিরপেক্ষ ছিল, অর্থাৎ ইলেকট্রন আর প্রোটন কি ছিল, সমান ছিল, এখানে কি করবে, এই যে ইলেকট্রনগুলো এদিকে চলে আসবে সব,
নিউট্রাল, সেটা নিয়ে এসে এই পাশে মাইনাস,
মাইনাসগুলো হয়ে আর প্লাসগুলো
আর কাছে
এই জন্য এটা কি হবে বলতো, ঋণাত্মক চার্জ বিশিষ্ট হবে, এটা কি হবে পজিটিভ চার্জ বিশিষ্ট।
চার্জটা
দেখো একে দেখো একটা নিরপেক্ষ একটা বস্তুকে চার্জিত করে দিল, ঠিক আছে, আবেশিত পরীক্ষা, বুঝছো? এগুলো শিখবা স্থির তড়িৎ দিকে। স্থির তড়িৎ পড়ছো?
কিছুটা করছি,
এগুলো তো এসএসসিরই পড়ে।
ওকে, এসএসসি তো ছিল, হ্যাঁ।
কুলম পর্যন্ত করছি।
তাহলে এরকম বলো, কুলম্বের সূত্র বলো।
একটি নির্দিষ্ট মাধ্যমে দুটি চার্জের মধ্যবর্তী আকর্ষণ বা বিকর্ষণ বলের মান এই মানে আধানদ্বয়ের গুণফলের সমানুপাতিক এবং এদের মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, এবং এই বল কি
হ্যাঁ, হুম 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 আচ্ছা, হ্যাঁ, বলতে সংযোগ,
মানে আয়নদ্বয়ের সংযোগ সরলরেখা বরাবর কি
সংযোগ সরলরেখা বরাবর ক্রিয়া করে।
হ্যাঁ। এখন তুমি বলো এটা কার সাথে সাদৃশ্য আছে?
কিসের?
এই যে বললো কুলম্বের সূত্রটা কার সাথে সাদৃশ্য আছে, কোন সূত্রের সাথে সাদৃশ্য আছে?
মহাকর্ষ।
মহাকর্ষ বলে, একদম সেম, তাই না?
মহাশয় চুরি করছে, চুরি করছে, খালি একটু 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 আনা ফেলে মাধ্যমে মাধ্যমে
পুরোপুরি সেম। হ্যাঁ, এখন কথা হলো যে কুলম্বের সূত্রের জন্য চার্জটা কেমন হতে হবে কে বলতে পারবা?
বিন্দু মানে বিন্দু চার্জ,
বিন্দু চার্জ কাকে বলে কি বলতে পারবা?
মানে একটা বিন্দুতেই যদি চার্জ থাকে, একটা মনে নেই।
না, বিন্দুতে চার্জ থাকবে না, অর্থাৎ চার্জের আকার যদি তাদের মধ্যবর্তী দূরত্ব অপেক্ষা যদি অনেক
হ্যাঁ হ্যাঁ, অতি নগণ্য হয়
নগণ্য হয়, ছোট হয়, তখন তার কি বলা হবে?
বিন্দু চার্জ।
বিন্দু চার্জ। অর্থাৎ এই দূরত্বটা বড় হবে, তাদের পরিমাণটা কি হবে? খুবই ছোট হবে, এটাকে বিন্দু চার্জ বলা হয়। বাট এই দেখো তাদের আকার বড়, দূরত্ব ছোট, এটা কিন্তু বিন্দু চার্জ হবে।
মানে দূরত্ব তো অনেক দূর এখন হয় তাই এটাকে বিন্দু চার্জ ধরে ফেলে দেয়, মানে হিসাব করা
হ্যাঁ, মানে তাদের আকার থেকে দূরত্ব বেশি হতে হবে, মেন কথা, অনেক বেশি হতে হবে, এটা হবে বিন্দু চার্জ।
অনেক। হ্যাঁ এটাই।
পরীক্ষা আসে কিন্তু বিন্দু চার্জ কাকে বলে, এরকম প্রশ্ন, ঠিক আছে?
ফিজিক্স পড়া হয়ে গেল।
ফিজিক্স পড়া কিন্তু হয়ে গেল, ফিজিক্স পড়ালাম বুঝছো? তোমাদের তো আমি অনেক ফিজিক্স পড়াই দিই, অনেক ট্রিক্স বলি দিই না, সব দিক দিয়ে লাভ শুধু তোমাদের, বুঝছো? দেখো দেখো, এই জন্য এমন টিচারের কাছে পড়া উচিত যারা সব কিছু পড়াইতে পারে, সব কিছু পড়ায়, তাহলে লাভ অনেক, বুঝছো? এই বিষয় যায়।
ডিএনএ আরএনএ কি কালকে পড়াবো?
ডিএনএ আরএনএ মানে এটা এটা তোমরা বলে নিবে, আমি একটু বলে দিব। দেখো
হাইড্রোজেন বন্ড,
তাহলে কি হলো এখানে, এগুলো বুঝলাম না? এখন দেখো স্থায়ী ডাইপোল এবং আবেশিক ডাইপোলের মধ্যে এটাও দেখলাম, এগুলো পড়লে বুঝতে পারো নাকি? এ পোলারাইজ ঘরে টেনে নেয়। তারপর দেখো এই যে বিস্তারণ বল বা লন্ডন বল, এটা কিন্তু বলে দিলাম একটু আগে, হ্যাঁ?
আরএনএ নাকি ডিএনএ?
এই যে বললাম কি যেগুলো বড় বড় হয় আর কি, তাই না? কি হবে? ইলেকট্রন ঘূর্ণনের কারণে কোনো একদিকে কোনো এক সময় একদিকে ঝুঁকে পড়ে, ঠিক আছে না? ওটাই এক ধরনের কি হবে, তার মানে যে চার্জের সৃষ্টি হবে, তাই না? তখন কি হবে, এই যে মনে করো এক পাশে ঋণাত্মক এক পাশে পজিটিভ তৈরি হয়েছে, তাই না? তাহলে এটা কি ডাইপোল তৈরি হলো, এটা হলো মেনলি বিস্তারণ বল বা লন্ডন বল। ফলে পাশাপাশি অণুগুলোকে কি করবে, আকর্ষণ করবে। তো আমরা একটু দেখবো, পড়াচ্ছি না সব অনেক পড়া, আমি একটু শেষ করে দিয়ে যাচ্ছি নাকি? তাহলে এগুলো দেখলাম, এই যে আমরা ভ্যান্ডারওয়ালস বা লন্ডন বলের মান দেখলাম সর্বনিম্ন, এটা আমরা দেখছি, এগুলো পড়বা, ঠিক আছে? তো এখানে আমি যেটা দেখাবো একটু, কোথায় কি দেখাতে চাইলাম,
হাইড্রোজেন বল,
তো এগুলো এই যে হ্যালোজেন, কি ব্যাপার, এই যে এটা আগে দেখাবো।
হ্যালোজেন ভৌত অবস্থার উপর
এখন দেখো এখানে কি বলছে, হ্যালোজেনের সদস্যদের গ্যাসীয় ও তরল ও কঠিন ভৌত অবস্থা বিস্তারণ বল দ্বারা প্রভাবিত হয়। কি দ্বারা?
লন্ডন বল
লন্ডন বা বিস্তারণ বল দ্বারা। কিভাবে?
কি জানি
দেখো আমরা জানি কি বলতো,
জানি
প্রথমটা কি বল, ফ্লোরিন কি গ্যাস, ক্লোরিন কি বলতো গ্যাস,
ক্লোরিন,
গ্লোরিনও গ্যাস,
ব্রোমিন।
ব্রোমিন কি তরল,
ব্রোমিন হয় এটা কি কঠিন, আয়োডিন কঠিন, ওয়েট কঠিন, উদয় মৌল
তরল লিকুইড, আয়োডিন কি বলতো সলিড। এটা কারণ কি? একই গ্রুপের মৌল, কারণ হলো লন্ডন বল বা বিস্তারণ বল। তার কারণ দেখো এটার আকার কি ছোট না, তার কারণে এদের মধ্যে কি চার্জ তৈরি হয়?
হ্যাঁ। হুম
তার মানে তার কারণে এদের মধ্যে কি কোনো পোলার ডাইপোল তৈরি হবে? আকার ছোট, তার কারণে এই ইলেকট্রনগুলো সবসময় সমবিন্যাসী থাকে।
না আকারই ছোট মানে হবে না। হ্যাঁ অস্থায়ী
কিন্তু যখন ধীরে ধীরে এটা একটু আরো একটু বড় হলো, এটাও গ্যাস আছে, অত বড় হয় নাই। ব্রোমের ক্ষেত্রে আকারটা বড় হয়েছে, তার কারণে কি হবে, এখানে আমাদের লন্ডন বলের উদ্ভব ঘটে।
মানে
তার কারণে এই যে কোনো একদিকে ইলেকট্রন চলে আসে অণুতে, তার একটা অণুর সাথে আরেকটা অণু কি হয়, কানেক্টেড হয়, আকর্ষণ হয়।
অস্থায়ী পোলারিটি
আর আমাদের একটা অণুর সাথে আরেকটা অণুর মধ্যে বন্ধন তৈরি হলে বা আকর্ষণ তৈরি হলে কি হবে, কাছাকাছি আসে, মানে অণুগুলো কাছাকাছি আসলে কি হয়, তরল হয়, আরো কাছাকাছি আসলে কি হয়, কঠিন হয়।
কঠিন।
আচ্ছা।
তা এটা আয়োডিন আকার আরো বড়, যার কারণে লন্ডন বল আরো হয়, এখানে প্রভাব হয়, তার মানে এটা আর কঠিন হয়ে যায়।
কাছাকাছি আসে।
বুঝতে পারছো?
কঠিন হয়ে যায়।
ওকে, তাহলে বুঝতে পারলে ভালো, তাহলে রিডিং দিলে বুঝতে পারবো না?
জি।
আছে সব কিছু, তাই এগুলো আছে, এগুলো পড়বা, সাসপেনশন করছিল, তো এগুলো এখানে আছে। তাহলে পরের দিন একদিন পড়াইতে হবে, উপায় নেই এখানে। তারপরে কি আছে?